আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে যে বিষয়ের উপর আলোচনা করতে যাচ্ছি, যে দেখো আজকে কলাম বাংলাদেশের ভিতরে একটা ইসকন আছে, যে কিনা একটা ধর্ম প্রচারক করতেছে, তারা ধর্ম প্রচার করে।
এরা আসেনি।
মূলত তাদের নিয়ে অনেক কথা হচ্ছে, তাদের নিয়ে অলরেডি ট্রোল হচ্ছে যে আসলে তারা কি ধর্মের ভিতরে আসলে কি করতেছে, তাদের ব্যাপারে কি সমস্যা, আসলে কোনো সমস্যা আছে কি না।
কন্যা আসছে। হ্যাঁ,
তো আমরা আসলে মূলত দেখব যে আজকে আমরা যারা মুসলমান, আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের ধারণা কতটুকু, এবং আমরা যদি এরকম যদি প্রচারকরা বিভিন্ন রকম মন্তব্য দ্বিধাদ্বন্দ্ব করতে থাকে যে কোনো ধর্ম, যে কোনো ব্যক্তিগত, যে কোনো লাইফ লিস্ট নিয়ে, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি বলছে আমরা একটু দেখব।
ও বদিও ওইখানে, বদিও ওইখানে।
ওল্ড টেস্টামেন্টও দেখব যে আসলে আমরা এগুলো করতে পারবো কিনা। তো মূলত আমরা দেখব যে বিসমিল্লাহির রহমানির রহিম, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম আলাকির রাসূলুল্লাহি খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। তো দেখো আমরা আজকে যে বিষয়ের উপরে দেখব, Muhammad is not the fathers of your and of your man. তো বলতেছে যে তোমাদের মোহাম্মদ তোমাদের তোমরা মানুষ জেনে রাখো, মোহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা না, পুরুষের পিতা না। হ্যাঁ, তো তারপর বলা হচ্ছে যে last of the prophet, last of the prophet. হ্যাঁ, Allah everything is all,
হ্যাঁ,
Allah and every is Allah, all
এটা থাকবে।
things. তো হে মানুষ, আল্লাহ তাআলা রাসূল, আল্লাহ তাআলা সে কি প্রফেট, আল্লাহ তাআলা সে একজন রাসূল, শেষ নবী। আল্লাহ তাআলা সর্ববিষয়ে অবগত, যে আলিমা, আল্লাহ তাআলা কি সর্ববিষয়ে অবগত।
পরে দিয়ে বদনাম
তার মানে দেখো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কি রূপে পাঠালো মানব জাতির জন্য, যে সে গলাম খতামান নাবিয়ু, মানে শেষ সময়ের একজন নবী, তার অনুসরণ করবে না এমন পৃথিবীর কোনো ব্যক্তি বা কেউ থাকবে না।
ও ইউটিউবে ইয়ে দিতে ভিডিও করতেছে।
এবং তার সে যে কথাগুলো বলে অন্য ধর্ম সম্পর্কে, সে বলতিছে অবশ্যই সেই কিয়ামতের দিনকে আমি তাদেরকে প্রশ্ন করব। সেই অন্য ধর্ম কোনো ব্যক্তি যদি এসে বলে যে সে আমাকে হত্যা করছে বা সে আমার অনেক কিছু নষ্ট করে ফেলছে, আমি তার বিরুদ্ধে কলাম দাঁড়িয়ে যাব। তাহলে দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত সুন্দরভাবে বলতিছে, বুঝায় বলতিছে। তো আমরা কলাম আজকে যে বিষয়ের উপরে দেখতে যাচ্ছি যে আসলে যিশায়া পুস্তক, হ্যাঁ, ওল্ড টেস্টামেন্ট, আমি সৃষ্টি করেছি কর্মকরকে, আমি সৃষ্টি করছি কাকে? কর্মকরকে। হ্যাঁ, যে প্রজ্বলিত কঙ্করের সাহায্যে অস্ত্র গড়ে। কি করে? প্রজ্বলিত কঙ্কর মানে কয়লার সাহায্যে সে কি করে? অস্ত্র গড়ে। হ্যাঁ, সেই অস্ত্র দিয়ে যুদ্ধ করে যে সৈনিক, সে তো আমারই সৃষ্টি।
গাছ গাছ নাই
সেই অস্ত্র দিয়ে যে যুদ্ধ করে যে সৈনিক, সে তো আমারই সৃষ্টি।
গিয়া
মানে আল্লাহ কলাম এটা কঠিন সুন্দর কথা বলতিছে।
তোমার বলে শরীর খারাপ, তোমার অবস্থা
হ্যাঁ, এগুলো কোনো খেলার ছলে কথা না, ধর্ম একটা কারেন্টের মতো। হ্যাঁ, এর আসলে যদি একটু মানে কি দেখা গেল কিছু মানুষ আছে ধর্ম ভীরুতা, কিছু মানুষ আছে জানে না, কিন্তু ধর্ম সম্পর্কে বোঝে না, কিন্তু ধর্মের প্রতি অনেক বেশি এ দেখায়, আপডেটলি দেখায়।
মজা মজা খাওয়া খাওয়া মিডিয়াটা ভালো
আবার কিছু মানুষ আছে যারা কলাম অনেক জ্ঞানী, ধর্মের প্রতি অনেক জ্ঞানী, কিন্তু দেখো যখন না জেনে শুনে যখন অনেক সময় দেখা গেল ধর্ম সম্পর্কে এমনও কিছু কথাবার্তা হয়ে যায় যার কারণে কলাম অনেক ধরনের বিপদ হয়ে যায়।
ওটা দিচ্ছি। শীত পড়েনি, শীত লাগেনি আমাদের এদিকে শীত পড়তেছে আজকে আজকে ওঠে
তো এই জন্য আল্লাহ তাআলা বলছে যে অবশ্যই আমাদেরকে জ্ঞান অর্জন করার দরকার। জ্ঞান যদি আমরা অর্জন না করি আমরা কলাম বুঝতে পারবো না। আজকে কলাম মানুষের কাছে, আজকে প্রত্যেকটা মানুষের কাছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে দেখানো লাগবে যে অবশ্যই যেন তার যে উম্মাত, তার যে মানুষ, আমরা যে তার সাথে আছি, এটা কি করে বুঝবে যে অন্য ধর্মকে যদি আমরা নষ্ট করি, অন্য ধর্ম সম্পর্কে আবল তাবল কথা বলি, তাহলে কলাম আমাদেরকে কখনোই মানুষ কোনোদিনও ভালোবাসবে না, আরও আমাদের থেকে দূরে চলে যাবে।
আচ্ছা ভাত খাই বসে আছেন নি ও
আর অবশ্যই আল্লাহ তাআলা কলাম সেদিনকারে উনি বলল আল্লাহর কাঠগড়ায় কলাম উনি কলাম দাঁড়ায় যাবেন সেই ব্যক্তির বিরুদ্ধে।
নমস্কার, আছি ভালো।
তাহলে দেখেন আমরা কলাম এরকম কাজটা কখনোই করা যাবে না। এখন এই ইসকন মূলত কি করে? ইসকন মূলত একটা ধর্ম প্রচার করে, যেটা ইসকন ধর্ম এক ঈশ্বরবাদী ধর্ম।
খাইছি, ভাত খাইছি,
যেটা ইসকন এমন একটা কাজ, ইসকনকে বোঝানো হয়েছে প্রত্যেকটা ধাম হচ্ছে হলো কৃষ্ণ থাকে সেখানে।
লাল শাক আলু ভাজি। যাবো 4-5 তারিখের দিকে যাবো।
তো এখানে বলা হচ্ছে যে যেখানে সর্বোত্তম নাম যেটা নেওয়া হয়, যে এই নামটার ভিতরে কিছু মাহাত্ম্য আছে, যে মাহাত্ম্য সম্পর্কে যদি মানুষ না জানে, দেখো তারা শেষ সময় হরে রাম হরে রাম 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 হরে কীর্তন করার ফলে উপলব্ধি করে যে পরে যে তিনি শ্রীকৃষ্ণর,
তোর কি অবস্থা? তোর অসুখ? এই আইসি কেবল। শীত পরে আমাদের এদিকে শীত পরে। তোমার আছে নি বালা?
তিনি হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে রাম, এই কীর্তনটাই শুধুমাত্র তাদের ভিতরে একটা জপমালা কীর্তন, খুবই ঊর্ধ্বতন একটা কীর্তন সম্পর্কে বোঝানো হচ্ছে।
তোর বাবারও তো বলো অসুখ, তোর বাবারও তো বলো অসুখ। ভালো হয়েছে,
তো আমরা শ্যাম সম্পর্কে জানবো। শ্যাম সুন্দর, হ্যাঁ, কৃষ্ণের একটা নাম হচ্ছে শ্যাম সুন্দর।
খাওয়া দাওয়া হয়েছে
তিনি কলাম অনেক কালো বা নীল বর্ণের, আপনারা অবশ্যই জানতে পারবেন তিনি কলাম অনেক কালো এবং নীল বর্ণের। তার মানে এখানে বোঝানো হয়েছে যে তুমি দেখো অনেক কালো, তারপরেও তোমার প্রতি মানুষের একটা মোহ থাকবেই, মানুষ কলাম তার প্রতি আকৃষ্ট।
তোর বাবা?
হ্যাঁ, এটা যদি তোমরা যদি ভালোভাবে বোঝো এবং যদি নেও, তো অবশ্যই আমি মনে করি যে তারা তাদের কাছে তাদের ধর্মটাকে এত সুন্দরভাবে ফুটায় তুলছে, তখন কলাম আমরা কলাম সেখানে যদি আমরা উল্টোপাল্টা কোনো কিছু বলি, তারা কলাম আমাদেরকে নিয়ে আজকে প্রশ্ন তুলতেছে।
এখন তোর শরীর ভালো হয়েছে নি? এখন এখন সুস্থ তো?
তারা বলতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই, আমাদের কোনো সমস্যা না, তাকে আমরা ভালোবাসি। কিন্তু এমন কিছু মুসলমান আছে যারা উগ্রবাদী, হ্যাঁ, এমন কিছু হিন্দুরাও আছে যারা কিনা উগ্রবাদী। এই ঘটনাগুলো গেলাম ফুটে ওঠে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস, হ্যাঁ।
তো আমরা এই সম্পর্কে, কৃষ্ণ সম্পর্কে দেখেন অনেকে কলাম অনেক কিছু জানে না, হ্যাঁ, না জেনে শুনে আন্দাজের পরে এ ধর্মের ভিতরে কৃষ্ণকে বলা হচ্ছে যে এমন একটা ঘটনা যে কৃষ্ণকে বলা হচ্ছে তুমি পৃথিবীতে আসার আগে তুমি তো নিজেই সাত্ত্বিক ছিলে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক।
বাড়ি যেতে না কালকে?
তো এই সাত্ত্বিক, রাজসিক, তামসিক সম্পর্কে যদি কারোর ধারণা না থাকে, সাত্ত্বিক মানে একটা সত্য, মানে কি যা যে কিনা ভালো সময়ের ভিতরে থাকে, ভালো কিছু বলে, ভালো কথা, ভালো যা কিছু আছে পৃথিবীতে এইগুলোকে করে, সে সাত্ত্বিকের উপরে থাকে।
বাড়িতে কবে? ফোন দিলে ফোন।
তামসিক যে সমস্ত খাবারের পরেও তাদের ডিপেন্ড করে, অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে। রাজসিক মানে রাজসিকভাবেও যদি তুমি থাকো, এটাও তোমার একটা ভুল ক্রম থাকবে। তো এই জন্য সাত্ত্বিক বলা হচ্ছে। তাই সেই তার যে ভক্তবৃন্দরা তারা বলতিছে যে তুমি তো রাজসিক ছিলে, কিন্তু প্রভু ভগবান শ্রীকৃষ্ণ বলতিছে না, আমি নিজেই সব সময়ের জন্যই সাত্ত্বিক। আমি কি? আমি সাত্ত্বিক। এই তো হতো না। এই কথাটা বলা হয়েছে যে জ্ঞান অপমানজনক তোমার আবির্ভাবের ফলে সব রকমের জল্পনা কল্পনা নিরসন হয় এবং ব্রহ্মা আদি মহাজনদের যথার্থ উপলব্ধি জ্ঞানের প্রতিষ্ঠাতা হয়। জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা প্রভাবিত হয়ে মানুষের তার সংকল্প ক্লান্তি ভগবান সৃষ্টি করে, কিন্তু তোমার আবির্ভাবের ফলে ভগবান যথার্থ স্বরূপ প্রকাশিত হয়। তার আবির্ভাবের ফলে সে ভগবান মানে সম্পূর্ণ রূপ নেয়। হ্যাঁ, আবির্ভাবে হওয়ারও কারণ আছে। তো দেখো এখানে বলা হচ্ছে যে কিছু ইম্পর্ট্যান্ট কথাগুলো যেগুলো দেখা গেলো আজকে মানুষ কলাম জানে না। প্রকৃতপক্ষে কৃষ্ণ ও নারায়ণের রূপ সর্বত্রভাবে জড় কলুষিত মুক্ত। তার মানে ওনার রূপ দর্শন সম্পূর্ণভাবে কলুষিত মুক্ত, খারাপ ভাবটা থেকে উনি সম্পূর্ণ মুক্ত। অর্থাৎ তার আরাধনা যারা করে তারা গেলাম এই খারাপের ভিতরে নেই। হয়তোবা আপনারা জানেন না, যারা কিনা এই সম্পর্কে জানে, পড়াশোনা করছে, তাদের সাথে চলছে। দেখো ধর্ম সম্পর্কে অনেক জানা লাগে, অনেক জানা বোঝার পরে তারপর কথা বলা লাগে। এই জন্য আমি মনে করি এমনও কিছু ধর্ম প্রচারক আছে যে কোনো একটা বিষয়ের উপরে আলোচনা করে, একটা ধর্মের উপরে কথা বলে, কিন্তু অন্য ধর্ম সম্পর্কে তুমি যখন কথা বলবা অন্যদের ব্যাপারে, তখন তোমাকে অনেক ভেবেচিন্তে কথা বলা লাগবে। কারণ তুমি যদি অন্য ধর্ম সম্পর্কে না জানো, সেই ধর্ম সম্পর্কে যে কোনো একটা কথা যে কোনো সময় যে কোনোভাবে কলাম বলার কোনো সিস্টেম নেই, সিস্টেমেবিলিটি নেই। এই জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতেছে কি, উনি শেষ সময়ের প্রফেট। হ্যাঁ, উনি এই শেষ সময়, আমরা যে সময় আছি যেটা কলির যুগ, যেটাকে বলা হয় হিন্দু শাস্ত্র মতে, তো ডানিয়েলি খ্রিস্ট ধর্ম মতে, তো এই শেষ সময়ের সময়গুলোতে যেটা দাজ্জাল আবির্ভাব, ঈসা ইবনে মারিয়াম যে আবির্ভাবের সময়, কাল সময়ে আমরা আসি গেলাম। তো এইসব সময়গুলোয় আমাদের কথাবার্তা যদি আমরা ভালো না করি, পৃথিবীতে অনেক বড় ভয়ঙ্কর রূপের ভিতরে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তো শ্যাম মানে কালো, এখানে বোঝানো হচ্ছে যে সেই কালোর প্রতি মানুষের একটা আকৃষ্ট থাকবে। তো দেখো তারা যেখানেই যেভাবে তাদের শুধুমাত্র তারা কলাম এক ঈশ্বরবাদী হয়ে থাকে, তারা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ আরাধনা করে, কৃষ্ণ রাধা কৃষ্ণকে আরাধনা করে, যেটাকে বলা হয় রাধা। প্রথম রাধা নামটা নেওয়ার সব থেকে জরুরি, কারণ রাধা যদি আজকে সুযোগ না করে দিত, কৃষ্ণ কখনোই কোনো কিছুই করতে পারতো না। সে পৃথিবীতে আবির্ভাব হয়েছে, তিনি নিজেই গীতার ভিতরে বলছে তিনি নিজেই স্বয়ং ভগবান, তিনিই কৃষ্ণ, তিনিই ভগবান, তিনি ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। অর্থাৎ উনি দেখাচ্ছে উনি একজনই, হ্যাঁ, উনি দুই তিনজন না, তিন চারজন না, এরকম কোনো কিছু বোঝাচ্ছে না। তার মানে তারা কলাম একটা সাবজেক্টের উপরে তারা কলাম তাদের কাজটা করে যাচ্ছে। আমরা কলাম কখনো তাদের কাজে কখনো বাধা দিতে পারবো না। তারা কলাম তারা একটা প্রচারকের মতো প্রচার করতেছে। আজকে কলাম ইসলাম ধর্ম অনেকে অনেকভাবে প্রচার করতেছে, হ্যাঁ, অন্য অন্য খ্রিস্ট ধর্মরাও তারা কলাম অনেক রকম মতের ভিতরে চলে গেছে। যেটা প্রোটেস্ট্যান্ট মানে হচ্ছিল কি দিচ্ছে তারা এ করতে প্রতিবাদ করতেছে। তারা কলাম তাদের আগের যে পোপগুলো ছিল, রোমান ক্যাথলিক যেগুলো ছিল, সেগুলোর সাথে তারা থাকতে চাচ্ছে না। মানে তাদের ভিতরে যে ওই যে যেই মূর্তিগুলো নিয়ে এতদিন আরাধনা করতে, এখন কলাম তারা আর করে না। মানে আস্তে আস্তে কলাম তাদের ভিতরে মেধা আসতেছে, বুদ্ধি আসতেছে। এটার একমাত্র কারণ শুধুমাত্র জ্ঞানের কারণে। তো দেখো এখানে বলা হচ্ছে যে আরো কিছু, যে হে প্রিয় ভগবান, মনোধর্মপত জল্পনা কল্পনা দ্বারা তোমার প্রকৃত রূপ এ লীলাবাসী বা বিলাস অধ্যয়ন করে তোমাকে জানা যায় না। অনেক ভক্ত কলাম তাকে ভালোভাবে জানতেও পারে না। যে ভক্তকে তিনি সর্বরূপে ভালোভাবে ভালো কিছু না দেখান, তার সম্পর্কে না বোঝান, সে ভক্ত কলাম কৃষ্ণ সম্পর্কে জানতেও পারে না সে আসলে কি। অর্থাৎ দেখো এটা অনেক বড় একটা তাদের ভিতরে মার্গীয় কথা বলা হচ্ছে, হ্যাঁ, অনেক বড় মাপের একটা কথা। তো এর মুক্তি লাভ করেছিল এবং তারা চিত্ত জগতের অধিষ্ঠিত হয়েছিল। হ্যাঁ, আরও কিছু কথা, এই জড় জগতের বন্ধন থেকে সম্পূর্ণভাবে মুক্তি লাভ করেছিল এবং তারা চিত্ত জগতে অধিষ্ঠিত হয়েছিল। মানে চিত্ত জগৎ যেটা হচ্ছে স্বর্গীয়, যারা সেই কৃষ্ণের প্রতি আহত হয়েছে, কৃষ্ণের প্রতি পড়ে গেছে, কৃষ্ণের প্রতি ভক্তি ভরে ছিল, ভালোবাসা ছিল, তারা গুলাম স্বর্গ লাভ পাইছে। হ্যাঁ, সেই সময় এই কথাগুলো বোঝানো হচ্ছে। তো পরে না যে তিনি শ্রীকৃষ্ণ সঙ্গ লাভ করেছে এবং যারা শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করেছে, মানে আমরা এখানে গেলাম বেশ কিছু বিস্ময়কর জিনিস দেখলাম। এবং হে প্রিয় প্রভু, তুমি যদুকুলিত রূপের আবির্ভূত হয়েছ। উনি বললাম যদিও যদুকুল বংশের ভিতরে কি হয়েছে, আবির্ভূত হয়েছে। হ্যাঁ, শ্রদ্ধা ভনত চিত্রে তোমার চরণাবিন্দে আমাদের প্রাণ প্রণিপাত নিবেদন করছি। অর্থাৎ তার ভক্তরা কলাম তার প্রতি আকৃষ্ট থাকে, তারা কলাম ধ্বংসাত্মকমূলক কোনো রকম কাজ করে না। এজন্য আমরা ইসকন সম্পর্কে কখনো উল্টোপাল্টা কিছু বলা যাবে না, কারণ তাদের সম্পর্কে আমাদের জানা লাগবে। এই জন্য আমরা যদি তাদেরকে শ্রদ্ধা করি, তারা আমাদেরকেও শ্রদ্ধা করবে, আমাদের ধর্ম সম্পর্কেও জানতে পারবে, অন্য অন্য ধর্ম সম্পর্কেও জানতে পারবে। আজকে যদি তারা না জানে সঠিক জিনিসটা, আমাদের ভিতরে যদি একটা বিতাণ্ড একটা শক্তিশালী কাজ করে, যেটা অন্য একটা ভাব কাজ করে যে নেগেটিভ এনার্জি, তো এই নেগেটিভ এনার্জির কারণে কি হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, তো আমাদের ভিতরে থাকতে হবে নেগেটিভ এবং পজিটিভ এনার্জি কোনোভাবে আনা যাবে না। পজিটিভ যদি থাকে আমরা সবথেকে বেশি বিপদের ভিতরে পড়ে যাব। এরকম আমাদের ভিতরে সুন্দর থাকবে একবারে, মানে কি ভালো কিছু থাকবে। অন্য মানুষের প্রতি আমাদের ধ্যান ধারণা কেমন, অন্য ধর্মের প্রতি ধ্যান ধারণা কেমন, আমাদের অবশ্যই তা সুন্দরভাবে জানা লাগবে। আর তারপরে আমরা কলাম এই কাজটা আমাদের আগবে প্রত্যেকটা। এই জন্য আমরা কি করব, সবসময়ের জন্য চাইবো যে আমরা যেন সুন্দরভাবে ভালোভাবে যেন আমরা প্রচারটা করতে পারি এবং আমাদের এই প্রচার যেন সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছে যায়। এবং অন্য সম্পর্কে, অন্য ধর্ম সম্পর্কে জানার আগে আমাদের ভালো করে জানিয়ে বুঝে কথা বলা লাগবে। তো অবশ্যই এখান থেকে আমি বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ। যারা আমার চ্যানেলটিকে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবে।